তাই না? দেখো কতগুলো ফুল গাইস। What guys, এটা কি জিনিস? What is this? এগুলো মানে বসা যায়। আমি তো বসে দেখার চেষ্টা করি।
না রে না রে না।
বাপরে, যাবো আমি। ও আমার ঘর নিচে চলছে। ও ভাই, পড়ে গেলে শেষ হয়ে যাবো। ও
ইয়া ইয়া।
ও আবার কোন বাঁশ পেয়েছে যে বাঁশটাকে ঠিক ঠিক করতে বসে।
আ
কত সুন্দর জায়গাটা না?
ও
আমার চুল নষ্ট হয়ে গেছে এত বাতাস। ও আর যদি আর একটু পিছনে বসতে যাই না তাহলে মরে যাবো। দেখো ও আমাকে কাদাতে ভিজিয়ে কি করেছে, ওখানে পাথর ফেলতে গিয়েছিল, ভিজে গিয়েছে। দেখলে এই জিনিসগুলো আমার ভাল লাগে না। আর দেখো আমার ফুলের সাথে ম্যাচ হয়ে গিয়েছে জামার ফুলের সাথে, দেখলে? এদের কানের দিয়ে মন যাচ্ছে, যদি পোকা থাকে কানে ঢুকে দিলে তো সমস্যা আছে। এর চেয়ে ওর পাতাগুলো ফেলে দিই, আর বাকি পাতাগুলো এটা আমি নিজে দিতে পারবো না। আর এটা পড়ে যাবে যেমন হচ্ছে। এটাকে চুলের ভিতরে ঢুকা যায় না, একে ঢুকাবো আমি এদিকে।
বাবু দাঁড়াও, আবার আমি
এই শীতের মধ্যে অনেক আইসক্রিম খাওয়া হয় আমাদের প্রতিদিনই, এতটাও না, অনেক খাওয়া হয় এখানে। আর দেখছো আমাকে পিটাচ্ছে
আবার হাত চলো
কেন?
না,
কেন নিব?
হাত চলো এটা আসো।
ও আমাকে বাঁচাতে আসছে,
এ এ
আমার ছোট ভাই আমাকে বাঁচাতে আসছে।
ওই ওই
এইটাতে নাকি আমাকে বাঁচাবে, এই যে এইভাবে ধরবো ও আমার টান দিব, এই এখন টান দিতেছে, এই এইভাবে টান দেওয়া আসে হলো। ওটা আমি আবার যাবো।
এই
আ দিলাম পালা রে ভাই। দেখো দেখো কত বড় একটা পাথর, জানো আমি একটা পাথর। আ আমি একটু রাস্তায় বসে চাও?
হ্যাঁ হ্যাঁ ইয়া
তুমি এখানে দাঁড়াতে চাও নাকি বসে যাও? দাঁড়াই দেখাও তো, একটা ট্যাটু দেখাও তো। ট্যাটু। আ মা আমি দেখলে এটা কি করে? মা যখন বলবে না তখন বুঝি। দেখি জুতোর মধ্যে ঢুকাতে হবে, এক জায়গায় তো রাখাই লাগবে। এটা আমি জায়গাই পাচ্ছি না কোন দিকে ঢুকাবো এটা।
এটা এরকম শব্দ হয় কেন? কি করে শব্দ হয় না, একটা পোকার শব্দ হচ্ছে।
চলে যাবে
রাতের বেলাও হয় শব্দটা।
না, ব্যাগে ব্যাগে।
জানো বন্ধুরা, এখানে একটা বোট চলছে জানো? এখানে এখনো নৌকা আছে মনে হয়। অনেক শব্দ হচ্ছে, তার মানে নৌকা আছে।
ওই যে উল্টার উল্টার
এটা কোন মানুষ নৌকা? ও আসলে তো নৌকা তো।
না রে ভাই।
একদিন কিন্তু আমি ওদিকে যাওয়ার চেষ্টা করবো, পরে দেখাই দেবো নৌকা যে কতগুলো আছে। পেলে না, এটা হচ্ছে কথা। কম বেশি নৌকা থাকে, এতটাও নৌকা থাকে না। তুমি বসবে?
হ্যাঁ
বসবে আসলে? তুমি যদি পড়ে যাও না তোমাকে বসাবো না। মামি কি? না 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 না, আরামসে বসতে জায়গা পেয়েছি, এটা আমি না ভেঙে দেবো। আবার মা বাবা তো ভেঙে দেবে এটা। ভাই এখানে যা ময়লা বোঝাই যাচ্ছে। এটা আমার ফ্যানের মতো কি হবে, বোতল দিয়ে রাখছে এটার উপরে। এটা কোনো কথা হলো? এখনই পড়ে যেতাম ভাই। এই দুশোটা আমাকে সারাদিন মারে, এ আমি ভেঙে দেবো। যাও ওখান থেকে যাও। হ্যাঁ কত সুন্দর জায়গা, এখানে কত বিল্ডিং। বাট বন্ধুরা বলতে পারবে আমাদের বাসা কোনটা? এরা আমার জীবনেও জানতে পারবে না, এটা বলাই হবে না, সিক্রেট জিনিস। এইখানে আর বলতে রেখে দিচ্ছি, দেখলে কেমনটা লাগে। কেউ কেউ কোন দিকে গিয়েছে দুষ্টু। এটা একটা নষ্ট করলে আমি পড়ে যাব, প্লাস এটাও ভেঙে দেবো। যেখানে বসে। এই দেখো এটা কি, এটা ঢোকানো যাবে তোমার লাঠিটা। ঢুকাই তো, এটার মধ্যে এখন ঢুকাচ্ছ।
আমি তো করতে পারছি আমি।
হ্যাঁ করো তো আবার।
আর কেন এটা কি করতো যাই না, ওই যাই না।
এটা কি পেলো তুমি?
হ্যাঁ
এটা কি বলে? গর্ত।
এটা কি করতো রে?
বন্ধুরা তোমরা কি খেয়াল করেছো?
আমার জুতোটা অনেক ফটল আছে, ফটল না ক্যান্ডি আছে। বন্ধুরা আমার এই ভিডিওটা দেখলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর দেখলে ও পড়েই গেল। রাসুল এদিকে আসো। রাসুল সবাইকে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
তুই যে চাল।
দেখলে ও কিচ্ছুই করতে চায় না, তা আমি বলে দিচ্ছি বাই বাই, আল্লাহ হাফেজ, see you again, bye bye.
আয়া।